দেখছেন আমাদের গোডাউনে lakh lakh piece three piece stock করা আছে। আমাদের গোডাউনে যেই থ্রি পিসগুলো আছে প্রত্যেকটা থ্রি পিসের একটা একটা স্যাম্পল আমাদের এখানে স্টক করা আছে। বিভিন্ন উদ্যোক্তারা পাইকাররা এসে কিন্তু এখান থেকে একটা থ্রি পিস টান দিয়ে স্যাম্পলটা দেখে দেখে তারপর তারা 80 পিস করে নিয়ে নেয় এক একটা ডিজাইন থেকে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের কিন্তু নতুন আরেকটা কালেকশন চলে আসছে, প্যাটেলস থ্রি পিস।
আচ্ছা,
এই প্যাটেলস থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন পাইকাররা পাইকারি 580 টাকা 550 টাকা বিক্রি করতেছে। আমরা আপনাদেরকে আজকের পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 540 টাকা করে।
540 টাকা প্যাটেলস।
হ্যাঁ, এটাও চারটা কালার আছে, 4 পিসের সেট দিতে হবে, পাইকারি মাত্র 540 টাকা ভাই। হ্যাঁ, এই যে দেখেন পায়জামার কাপড় একদম অ্যাটাচড, এই পাশে জামা এই পাশে পায়জামা একদম মেসিং করা প্যাটেলস থ্রি পিস।
এটা পায়জামার কাপড় কি হবে ভাই?
এটা যদি খুলে দেখায় একদম 12 হাতি শাড়ি মনে হবে।
জি আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি বেশ আপনাদেরকে দেখার জন্য, অনেকেই বুঝতে চান।
দেখেন দেখেন এই যে ওই পাশেরটা হইল গিয়ে সালোয়ার।
ও মাই, কাপড় তো হাই কোয়ালিটি।
এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই কাপড়টা সুতা যেরকম কাপড় এরকম 100% রং কষে গ্যারান্টি।
জি
সবচেয়ে ভালো বিষয় হলো কেউ যদি চায় জামার কাপড় দিয়ে সালোয়ার বানাবে পারবে, সালোয়ার কাপড় দিয়ে জামা বানাইতে পারবে।
পারবে, রাইট। জি
আবার যদি কেউ চায় জামার কাপড় দিয়ে জামা বানাবো, সালোয়ার কাপড় দিয়ে জামা বানাবো, এক কালার সালোয়ার কিনে আমি আলাদা সালোয়ার বানাবো, সেও পারবে।
জি রাইট, চমৎকার।
হ্যাঁ, মাত্র 540 টাকা পাইকারি প্রাইস 540 টাকা।
এগুলোর দাম থেকে মাত্র পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে। ওড়নাটা একদম
প্যাটেলস থ্রি পিসের ওড়নাটাও কিন্তু একদম মেসিং করা, সালোয়ার এবং জামার সাথে মেসিং করা, এবং কালার কিন্তু চারটা করে, প্রতিটা কালার সুন্দর।
ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা। কালার থাকে মাত্র চারটে করে, কালারগুলো দেখাই দিচ্ছি একটু।
দেখেন এটা কিন্তু মানে আপনি আর কোথাও দেখেন নাই, এই আজকে দেখাই দিছি, গোপন তথ্য আজকে ফাঁস করলাম।
রাইট, আচ্ছা
আজকের পর থেকেই ভাইরাল হবে, কারণ আমি না দেখাই আমি অন্য কাউকে দিব, এই জন্য আমি আগে দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর প্যাটেলস, এগুলো কিন্তু সবগুলোতেই সালোয়ার প্রিন্ট করা আছে, পিওর সুতি, মাত্র 540 টাকা।
এগুলো হচ্ছে পিওর সুতি একদম।
এগুলো কিন্তু 580 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এটাও প্যাটেলসের ভিতরে একদম, হ্যাঁ ঠিক আছে।
এটাও কিন্তু অ্যাটাচড, একদম মেসিং করা। হ্যাঁ, 540 টাকা এটা।
540 টাকা পাইকারি প্রাইস, বিশাল বড় সাইজের নামার জন্য থাকবে। আপনাদের এই মালগুলো নিলে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, টেনশন করতে হবে না, এগুলো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, 200-300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন পাইকারিতে।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কালারগুলো দেখা দিচ্ছি একটু।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন কালারগুলো। আমরা কিন্তু আজকের প্যাটেলসগুলো আপনাদেরকে প্রথম দেখাই দিচ্ছি, যে আগে নেবেন সে আগে জিতবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ নতুন মাল যখনই আপনার হাতে আগে যাবে এটা বিক্রি করা কোনো ব্যাপার না, স্বাভাবিকভাবে বিক্রি হয়ে যায়। আর প্যাটেলসের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় যে ডিজাইনটা, এটা হলো এটা প্যাটেলস থ্রি পিস।
এটা কি প্যাটেলসের ভিতরে?
এটা সালোয়ারটা দেখেন অনেক সুন্দর সালোয়ারটা, আর এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল হয়েছে।
এই সালোয়ারটা
পাতা প্রিন্টটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, সকল আপুদের পছন্দের শীর্ষের এই থ্রি পিসটা।
এই দেখেন,
হ্যাঁ, চমৎকার।
চমৎকার দেখতে লাগতেছে, সুন্দর ভালো লাগতেছে একদম।
দেখেন এই যে সেট বাই সেট নিতে হবে, 4 পিস করে নিতে হবে, পাইকারি প্রাইস মাত্র 540 টাকা, 540 টাকা।
540 টাকা।
কালারগুলো দেখেন, কাপড়টা দেখেন ভাই, হাত দিয়ে কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়টা, এই যে দেখেন।
কালার দেখা দিচ্ছে একটু, এটা আমি ধরছিলাম, সফট একদম সুতির ভিতরে।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো হয়, সফট।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন প্যাটেলসের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর নতুন নতুন হয়ে আসতেছে।
আচ্ছা জি
আপনারাও যদি পরামর্শ দেন যে ভাই এই ডিজাইনটা করেন, আমরা আপনাদের করে দিতে পারবো বা আমরাও করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন বড় নামাজ ওড়না, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে
540। এই যে নামাজি ওড়না থাকবে। কালারগুলো দেখাই দিচ্ছি একটু।
প্রতিটা কালারই সুন্দর প্যাটেলসের। আপনারা যেহেতু এখন অফারে পেয়ে যাচ্ছেন, এখন স্টক করে ফেলেন, ঈদ আসার আগে কিন্তু দাম অবশ্যই বেড়ে যাবে।
এই দেখেন, জি এই দেখেন।
এই প্যাডেলসটা যে স্ক্রিনশট না দিবে সেই ঠকবে, কারণ যারা দেখতেছে তারাই নিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা সেলোয়ারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এই দেখেন
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, একদম সেট করা সুন্দর একটা ওড়না।
দুই সাইডে শেড আছে একদম কন্ট্রাস্টের ওড়না, সুন্দর। কালারগুলো দেখাই দিচ্ছি একটু বেশদের।
কালারগুলো অনেক সুন্দর, এই যে প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই দেখেন একটা করে কালার পাবেন। আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন তারা দেখে দেখে এসে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ সরাসরি আসলে আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা সেলোয়ারটাও কিন্তু ছোট প্রিন্টের মধ্যে, এই যে দেখেন 540 টাকা পাইকারি, 4 পিসের সেট আছে প্রতিটা 3 পিসের।
জি, ঠিক আছে, 540 পাইকারি।
এই যে দেখেন নামাজও না, এই যে দেখেন নামাজও না, এই যে সুন্দর একটা, এই যে দেখেন অনেক বড়, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটা নামাজি ওড়না থাকবে। কালারগুলো দেখাই দিচ্ছি একটু বেশদের।
এই যে প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন স্ক্রিনশট দেবেন, সেট নিতে হবে, 4 পিসের সেট।
জি, আচ্ছা
সরাসরি আমাদের কাপড়ে সাইন দেওয়া আছে জয়পুরি মামা কটন, যেগুলো পাইকারি প্রাইস বিক্রি হচ্ছে 600 করে, আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকায় জয়পুরি মামা কটন।
আচ্ছা, 550 টাকা।
কাপড় কোয়ালিটি অনেক সফট, জয়পুরি মামা কটন সাইন দেওয়া থাকবে, অনেক সফট কাপড়, চৌড়া লম্বা সব দিকে অনেক বড়।
আচ্ছা জি, চমৎকার,
জয়পুরি মামা কটন, জয়পুরি মামা কটন 4টা করে কালার আছে। এই যে দেখেন সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। জয়পুরি মামা কটন থ্রি পিস কিন্তু অনেক বেশি ভাইরাল, জয়পুরি যারা চান এখন আজকের অফারে পাচ্ছেন মাত্র 550 টাকা জয়পুরি,
রাইট। জি, জয়পুরি মামা গরুর মাত্র 550 টাকা পাইকারি প্রাইস।
50 টাকা পাইকারি প্রাইস। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর।
কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো,
এই যে জয়পুরি মামা কটন, এই যে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
রাইট। জয়পুরি মামা কটন, রাইট।
যারা পছন্দ করেন সরাসরি যোগাযোগ করুন। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন কত বড় ওড়না, জয়পুরি মামা কটন কত বড় ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
বড় সাইজের নামাজি ওনা থাকবে একদম।
নেন 4 পিসের সেট পাইকারি নিতে সরাসরি স্ক্রিনশট দেন। 1 2 3।
এই দেখেন জয়পুরি মামা কটন 550।